পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় বারো কোটি চৌচল্লিশ লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন?
দেখতে পাচ্ছি যে টিএসসিতে আমি নিজে উপস্থিত ছিলাম, বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক ব্যবহার কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
এবার সমন্বয়কদের বিরুদ্ধে টিএসসিতে জমা হওয়া ত্রাণের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। বন্যার্তদের সাহায্যের জন্য ঢাকাসহ সারা দেশে মানুষের দেওয়া কোটি কোটি টাকা কোথায় কীভাবে খরচ হয়েছে তার হিসাব কেন জনগণকে দেওয়া হলো না, এমন অভিযোগ তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বলেন, সমন্বয়করা যে এখন দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করতে যাচ্ছে সেই টাকার উৎস কী এবং যোগানই বা কোথা থেকে হচ্ছে।
আপনার টাকা আসে কই থেকে সারজিস হাসানাত? কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথা থেকে যান?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন, ত্রাণের কত টাকা খরচ হয়েছে এবং বাকি টাকা কার কাছে আছে তা আমরা সাধারণ শিক্ষার্থীরা জানতে চাই। সাধারণ শিক্ষার্থীরা মনে করেন, সমন্বয়করা আন্দোলনের সময় সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিল ঠিক, কিন্তু তাদের বর্তমান কর্মকাণ্ডের জন্য ধীরে ধীরে জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।